মানুষ সব দিন যে ভালো খাইতে পারবে এমন কোনো কথা নেই। ডাল দিয়ে ভাত খাই, মাছের মাথা দিয়ে যে ডালটা রান্না করছে, মুগ ডাল, খারাপ হয় না। আসলে খারাপ হোক ভালো হোক, কোনো খাবার খাওয়ার সময় যদি তৃপ্তি করে খান আর বড় বড় লোকমা করে খান, ওই খাবারটা আপনার কাছে অমৃত মনে হবে। সেটা যদি শুধু আলু ভর্তা আর ডাইলও হয়, তাও আমরা গরীব মানুষ, আমাদের এই ডাল ভাতও অনেক কিছু। উপরওয়ালা যদি কোনোদিনও টাকার মালিক করে, ওই দিন ভালো ভালো খাবার নিয়ে আপনাদের সামনে আসবে। মুগ ডালটা আসলেই স্বাদ হয়েছে। আমরা মানুষের দেখাই না যে এটা খাই ওইটা খাই সেটা খাই, অনেক বেশি বেশি রান্ধি নষ্ট করি না, অনেক বেশি বেশি খাবার নিয়েও নষ্ট করি না, অল্প খাই সেটাতেই শুকর। কাঁচামরিচ যে ঝাল, বাপরে বাপরে বাপ, সেই সেই স্বাদ।